মক্কার মুশরিকরা আল্লাহকে মানতে তাদের কোনো অসুবিধা ছিল না। তাদের কথা কত চমৎকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফিল নাজিল করার মাধ্যমে রসুলকে বললেন, আপনি কি দেখেননি হস্তি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন? ওই ঘটনার দিকে যদি ইঙ্গিত করা যায়, এগিয়ে যাওয়া যায়, তাহলে দেখা যাবে যে বাদশাহ আব্রাহা সে কাবা ঘর ধ্বংস করার জন্যে হস্তি বাহিনী নিয়ে ধ্বংস করার জন্য এসেছিল এবং মক্কার মুশরিকদের, মক্কায় অধিবাসীদের যেই পশুগুলো আছে এইগুলো তারা নিয়ে গিয়েছিল। এই জন্য আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তিনি কাবার মোতাওয়াল্লি ছিলেন, খাদেম ছিলেন। তিনি ওই আব্রাহামের কাছে গিয়ে বললেন যে তোমরা ভুল করে আমার উটগুলো নিয়ে এসেছো, এগুলো ছেড়ে দাও, আমি নিয়ে চলে যাই। তখন তারা উপহাস করে বলল, আশ্চর্য ব্যাপার, আমরা তোমাদের ঘর কাবা ধ্বংস করতে আসছি, এইদিকে তোমাদের কোনো ইঙ্গিতই নাই, তোমরা বলছো যে আমাদের উটগুলো ফেরত দাও, কাবা ঘর ধ্বংস করার জন্য আসছি, এর জন্য তো কোনো কাকুতি মিনতি নেই। তখন আব্দুল মুত্তালিব বলেছিলেন, এই উট আমি লালন পালন করি, এই উটের মালিক আমি, অতএব আমার উট আমাকে ফেরত দাও। ওই ঘরের একজন মালিক আছে, যিনি ওই ঘরের মালিক, তিনি ওই ঘরকে রক্ষা করবেন।